যেটা সীমান্ত মানে না, ধর্ম মানে না, ভাষা মানে না। পাকিস্তানের মরুভূমি থেকে উঠে এসে কাশ্মীর পেরিয়ে দিল্লি, পাঞ্জাব, কলকাতা হয়ে ঢাকার অলিতে গলিতেও সমানতালে দুলতে থাকে যার সুর।
দমাদম মস্ত কলন্দর আলী দম দম দে অন্দর দমাদম
দমাদম মাস্ত কালান্দার শুধু একটি কাওয়ালি নয়, এ যেন উপমহাদেশের আত্মা। কিন্তু এই গানটা কোথা থেকে আসলো, কার জন্য লেখা, কেন এত সংস্করণ, আর কেন এই গানটাকে বলা হয় উপমহাদেশের ঐক্যের প্রতীক, সেগুলো কি আমরা জানি?
কলন্দর মস্ত মস্ত দম মস্ত কলন্দর।
উনিশ শতকের পাকিস্তান নয়, আরও আগে, পঞ্চাশ ষাটের দশক। সিন্ধু প্রদেশের জামশোর জেলার শেহওয়ান নামের ছোট্ট এক এলাকায় ছিল এক মাজার, ওসমান মারিন্দির। মানুষ তাকে ডাকত লাল শাহবাজ কালান্দার। সিন্ধির আধ্যাত্মিক স্পন্দনের কেন্দ্র যেন এ স্থান। এখন যেমন বাংলাদেশের কথা বলতে গেলে লালন, হাসন রাজা বা মাইজ ভান্ডারীর নাম আসে, ঠিক তেমনভাবেই সিন্ধু অঞ্চলের আধ্যাত্মিক সুরে লাল শাহবাজের অবদান অনন্য। একদিন সেখানে হঠাৎ করেই মাঝ মরুভূমি থেকে উঠে আসে এক জিপসি বালিকা। কেউ তাকে চেনে না, তার নামও আজও অজানা। কিন্তু মেয়েটি বাজারের মধ্যে দাঁড়িয়ে উর্দু আর পাঞ্জাবির মিশ্রণে একটা গান শুরু করলো। ঠিক সেই সময়ই ঘটনাচক্রে সেখানে ছিল রেডিও পাকিস্তানের একটা ঘুরন্ত রেকর্ডিং টিম। তারা গানটা রেকর্ড করে রাখে। আর জিপসি মেয়েটি যেভাবে এসেছিল সেভাবেই অদৃশ্য, আর কখনো তাকে খুঁজে পাওয়া যায়নি।
ও লাল মেরি পত রখিও বলা ঝুলে।
কিন্তু সেই রেকর্ডিংই তো ইতিহাস। রেডিওর কল্যাণে গানটি বয়ে গেল সীমান্তর পর সীমান্ত। নুসরাত ফাতেহ আলী খান থেকে শুরু করে সাবেরি ব্রাদার্স, আজিজ মেয়ান, কে নেই এই গানের ভক্ত তালিকায়। ভারতে গাইলেন কৈলাস খের, বাংলাদেশে রুনা লায়লা। আর প্রতিটি দেশের মানুষ এই গানকে নিজেদের বলে সীমান্তর পর সীমান্ত। নুসরাত ফাতেহ আলী খান থেকে শুরু করে সাবেরি ব্রাদার্স, আজিজ মেয়ান, কে নেই এই গানের ভক্ত তালিকায়। এবার আসা যাক সেই মানুষটির কাছে যার উদ্দেশ্যে লেখা এই গান, লাল শাহবাজ কালান্দার। তার প্রকৃত নাম সৈয়দ মোহাম্মদ উসমান মারওয়ান্দি। জন্ম ইরাকের মারওয়ান্দ অঞ্চলে এগারোশো উনপঞ্চাশ সালে। তিনি ছিলেন হজরত আলীর বংশধর। সুন্নি সুফি সোহরাওয়ার্দিয়া তরিকার একজন গুরুতুল্য সাধক। তার নামের পেছনেও আছে গল্প। লাল কারণ তিনি লাল পোশাক পরতেন, শাহবাজ কারণ তিনি ছিলেন রাজসিক বাজপাখির মতো মুক্ত, আধ্যাত্মিকভাবে উন্নত, আর কালান্দার সুফি ভাষায় যাদের বলা হয় চিরমুক্ত, জাগতিক হিসাব নিকাশ ছাড়িয়ে থাকা সাধক। সিন্ধুর মানুষের কাছে তিনি শুধু সুফি নন, তিনি একটি সাংস্কৃতিক সেতুবন্ধন। এখানেই হিন্দু মুসলমান এক বিন্দুতে এসে মিলেছে, কারণ সিন্ধুর হিন্দু সমাজ তাকে আরেক নামে ডাকে, ঝুলেলাল। লোককথায় আছে জলদেবতা বরুণের অবতার বলে বিশ্বাস করা হয় তাকে। বলা হয় শাহবাজ কালান্দার নাকি সিন্ধু নদী পেরিয়েছিলেন বিশাল এক মাছের পিঠে চড়ে। আবার মুসলমানদের কাছে তিনি আওলাদে রাসুল। একই মানুষ, দুই সম্প্রদায়ের মিলন কেন্দ্র। তাই তো এই গানটি শুধু একটি কাওয়ালি নয়, এটি একটি ঐক্যের গান।
গানটির আদিশেকড় কোথায়? অনেকে বলেন সাতশো বছরেরও বেশি আগে। সুফি কবি আমির খসরুর লেখা এক প্রার্থনা গীতি ছিল এর প্রথম শেকড়। পরে সুফি দার্শনিক বুল্লে শাহ যোগ করেন তার পীর শাহবাজ কালান্দারের বন্দনা। সময়ের সঙ্গে যুক্ত হতে থাকে নতুন সুর, নতুন তান, নতুন ভাষা। প্রতিটি যুগে গানটি নতুনভাবে জন্মেছে নতুন প্রজন্মের হাতে।
चार चराग तेरे वर्ण हमेशा।
আর সেই জন্মের চক্রেই আজ আরেকটি নতুন রূপ পেল গানটি। কোক স্টুডিও বাংলায়, যেখানে মাখন মিয়ার কণ্ঠে শুরু হয় বাংলা অংশ, তারপর সুফি সুরের গভীরতা, লোকচ্ছন্দ আর আধুনিক বাদ্যযন্ত্র মিলিয়ে তৈরি হলো এক নতুন সুর। এই নতুন রূপে গাইলেন উপমহাদেশের কিংবদন্তি কণ্ঠ রুনা লায়লা। ষাট বছরের সঙ্গীত জীবনে যে গানটি তাকে অমর করেছে, সেই মাস্ত কালান্দার আবারও তিনি তুলে নিলেন নিজের কণ্ঠে, এইবার নতুন প্রজন্মের সঙ্গে।
দমাদম মস্ত।